দেখেন দারুণ চমৎকার কন্ডিশন আছে। আর গাড়িটির মাইলেজ পেয়ে যাবেন আপনার একাত্তর হাজার মাইলেজ।
মনি ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি এক্সিও গাড়ি নিয়ে আসছি, দুই হাজার দশ মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন। গাড়িটি যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলাকাটা নাই। প্রত্যেকটা লাইট, গ্রিল, বাম্পার এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। গাড়িটি দারুণ চমৎকার কন্ডিশনে আছে। আপনার গাড়ির রিংটা গাড়ির সাথে এবং চাকাগুলো মোটামুটি ছয় মাসের মতো চালাতে পারবেন। দেখেন গাড়ির বডির খরচগুলো দেখেন, একটা গাড়ির বডির খরচ আঁকা বাঁকা থাকলে বুঝতে পারবেন গাড়িটি হিটিং ইস্যু আছে।
জি জি,
আর গাড়িটা আপনার লিমিটেড এডিশন, দেখেন এসিটা টাচ,
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, Toyota Axio।
হ্যাঁ একদম বাজেট ফ্রেন্ডলি। অনেকেই অনেকেই আছে দেখা যায় বাজেটটা কম, দেখা যাচ্ছে এক্স করোলা কিনবেন, এক্স করোলার বাজেট একটু বাড়াইয়া দেখা যাচ্ছে একটা এক্সিও গাড়ি নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলে দেখে যাবেন।
জি,
গাড়িটি আপনার কোথাও কোনো হিটিং ইস্যু নাই, প্রত্যেকটা জয়েন্ট এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন আপনার পিছনে মার্সেল চেসিস খুবই দারুণ চমৎকার কন্ডিশন আছে।
পিছনে চ্যাসিস
গাড়িটি আপনার সিএনজি করা আছে সিক্সটি লিটার ভাইয়া।
সিএনজি করা আছে ভাই।
হ্যাঁ চতুর সাইডই একদম ফ্রেশ অবস্থা ভাইয়া, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, কোথাও কোনো এবং কি খোলা কাটাও নাই। এই গাড়িটি আপনার এক ফ্যামিলি কার ছিল, বাসা ফ্যামিলি তো ফ্যামিলিগতভাবে চলছে। দেখেন দারুণ চমৎকার কন্ডিশন আছে। আর গাড়িটির মাইলেজ পেয়ে যাবেন আপনার একাত্তর হাজার মাইলেজ।
ওকে,
হুম
এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি পনেরোশো ভাইয়া। গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থা, দেখেন ইঞ্জিনে কোনো নয়েজ নাই, একবার স্মুথ, পানির মতো একবার স্মুথ। যা দেখতেছেন joint Marcel hundred percent original, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। এখনো জাপানি স্টিকারগুলো অ্যাক্টিভ এবং কি কোথাও কোনো খোলা কাটা নেই। এটার মডেলটা দশ, রেজিস্ট্রেশন পনেরো সালে। আজকে এটার দাম চাচ্ছিলাম আমরা পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।